এখন ভালো যাচ্ছে না মানুষের যা অবস্থা আজকাল পথে কবে না জানি সব শেষ করে দেয় এই দেখো যন্ত্রণা এমনিতেই মনে হয় দুনিয়াতে মানুষের অভাব পড়েছে তবু প্রতিদিন মানুষের নতুন বাচ্চা জন্ম নিচ্ছে থামার কোনো নাম নেই কানটা ঝালাপালা করে ফেললো কাঁদতে কাঁদতে আজকে গলা টিপে মেরে হলেও ওর কান্না থামাবো আমি সাতজনী গাছ থেকে নিমে কান্নার শব্দের দিকে এগিয়ে গিয়ে দেখল একটা বাচ্চা রাস্তায় পড়ে থেকে কান্না করছে এই বিরক্তিকর বাচ্চাটাকে আবার এখানে ফেলে রেখে গেছে কে বাচ্চাটাকে পুকুরে ফেলে দিয়ে আসি তাহলে আর ওর কান্নার শব্দ শুনতে হবে না কে কে শিছু আমাকে একটু সাহায্য করো মাটিতে নামার সাথে সাথে আমার পা কেটে নিয়ে ধরলো শাকচুনি হয়েও ভয় পেয়ে গিয়েছিলাম কে আমার পা ধরেছিস ছাড় বলছি আমার মেয়েটাকে বাঁচাও তুমি আমি ছাড়া ওর আর এই দুনিয়াতে কেউ নেই ওকে একটু দেখে রেখো তুমি আমার চেহারা দেখেছিস তুই আমি মানুষ নই তোর মেয়েকে কোন দেখতে যাব আমি নিজের মেয়েকে নিজে সামলে রাখতে পারিস না শুধু শুধু কান্নাকাটি করে সবার শান্তি নষ্ট করছে ও খুব ভয় পেয়েছে তাই কাঁদছে তুমি ওকে কোলে তুলে নিয়ে একটু সান্ত্বনা দিলেই ও আবার শান্ত হয়ে যাবে আমি আমার বাচ্চাকে দেখে রাখতাম কিন্তু তুমি তো দেখতেই পাচ্ছ আমার হাতে বেশি সময় নেই একে তোর মাথা থেকে রক্ত পড়ছে কেন কি হয়েছে তোর একটা খারাপ দুর্ঘটনার কবলে পড়েছিলাম আমি কোনো রকমে আমার মেয়েটাকে দূরে ছড়ে দিয়ে বাঁচাতে পেরেছি কিন্তু নিজেকে রক্ষা করতে পারিনি তুমি একটু দেখো আমার মেয়েটা ঠিক আছে কিনা আর আমাকে কথা দাও আমার মেয়েকে দেখে রাখবে নয়তো আমি তোমার পা ছাড়বো না আচ্ছা কথা দিলাম দেখে রাখবো এবার তো আমার পা ছাড় একদিকে তোর মেয়ের কান্না আর একদিকে তোর পা নিতে অতিষ্ঠ হয়ে গেলাম আমি যাক এবার অন্তত আমি শান্তিতে মরতে পারবো এই মহিলা দেখি সত্যি সত্যি মরে গেছে আর একটু অপেক্ষা করলেই পারতাম শুধু শুধু এই মহিলাকে কথা দিয়ে বিপদে পড়লাম শাকচন্নে হলেও আমি তো আবার কথা দিয়ে কথা ভাঙতে পারি না গিয়ে দেখি বাচ্চারা ঠিক আছে নাকি শাকচুনি বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে সব ঠিক আছে দেখার পর তাকে নিয়ে তার গাছে গেল কেরে তুইও দেখি তোর মায়ের মতো ড্যাব চোখে তাকিয়ে আছিস আমার দিকে আমার চেহারা থেকে ভয় পাস না নাকি কিনে পেয়েছি সব জন্যই একবার কি করছিস চল খাবার খুঁজতে যাই, অনেকদিন যাব যেমন ভালো কিছু খাই না আমি আর যাব না কোথাও তুমি যাও তোর হাতে কি ওটা মানুষের বাচ্চা কোথায় মিলি সে কতক্ষণ আগে মানুষের বাচ্চা খেতাম তুলে ধরে আজকাল তো মানুষের বাচ্চা পাওয়াই যায় না কবি থেকে খাই না আমাকেই একটু দিস কে বলছো তুমি এসব আমি ওকে খাওয়ার জন্য আনিনি তাহলে কিসের জন্য এনেছিস ওকে দেখে রাখার জন্য তুই শাকচুনি হয়ে মানুষের বাচ্চা দেখে রাখবি মজা করছিস আমার সাথে খাবারের ভাগটি পেলে সেটা বললেই হয় মজা কেন করব আমি কি তোমার মতো যা সামনে পাবো তাই খাওয়া শুরু করে দেব সরো এখান থেকে আমার আরো কাজ আছে দেখি বাচ্চাদের জন্য কোনো খাবার খুঁজে পাই কিনা কোথায় পাই কাঁচা মাছ দিলে তো খেতে পারবে না যত সব বোঝা শুধু আমার ঘরে এসে পড়ে ওই তো এক বড়ি গরুর দুধও আছে দেখি দুধটুকু চুরি করা যায় কিনা আজকের মতো দুধ দোয়ানো দুধটুকু এখানে রেখে গরুটাকে খাওয়ানোর জন্য ঘাস নিয়ে আসি গোটা ভালোই হলো বুড়ি একদম ঠিক সময় চলে গিয়েছে চল তোকে দুধ খাইয়ে আনি কত ভালোভাবে খাচ্ছে, খাচ্ছি না জানি কতক্ষণ ধরে না খেয়েছিল ওই বলি চলে এসেছে পায়ের শব্দ পেলাম এখান থেকে কেটে পড়াই ভালো আমার কেউ কে এসেছিল কিছুর শব্দ শুনলাম যেন মনে হয় দুধ তো খানিকটা কমে গিয়েছে দেখছি কিন্তু এত অল্প সময়ের মধ্যে কে আসবে আমার বাড়িতে আর সামান্য এটুকু দুধ চড়ি করে নিয়ে যাবে আমি হয়তো ভুল দেখছি যাই গরুটাকে খাওয়াই বড়ে চলে আসায় আজকে বেশি খাওয়াতে পারলাম না পেট ভরেছে তো তোর না জানি কখন আবার সুযোগ পাবো তোকে খাওয়ানোর হয়তো পেটি শক্ত নি আবার কার কাছে ফিট এসেছি বাচ্চাটাকে দেখে রেকার কথা বলে এখনো সবার কোনি তাইনি এখনো সুযোগ বাচ্চাটাকে ধরান হে চল কতদিন ধরে মানুষের বাচ্চা খায় না আজকালকার শাকচুনিগুলো কেমন যেন মানুষের বাচ্চা না খেয়ে মাছ মুরগি এইসব খায় ওগুলো খেলে শক্তি হয় নাকি এজন্য তো আমাদের মতো বয়স্ক শাকচুনিদের সাথে ওরা পারে না তা আমি জানি এজন্য তো তোমাকে সাথে করে নিয়ে এলাম তোমার প্রিয় খাবার খাওয়ানোর জন্য জানি তোমার শক্তি অনেক ওই পেটি শাকচুনি যতই শক্তিশালী হোক আমাদের দুজনের সাথে পারবে না ভালো করেছিস অনেক তো হলো তোর খাওয়া দাওয়া এবার একটু ঘুমা দেখি সত্যি বলতে কি জানিস মানুষের বাচ্চা দেখে আমার আগে হিংসা হতো মানুষরা তাদের বাচ্চাগুলোকে কত ভালোবাসি আর আদরে রাখি কিন্তু আমি শ্যাঁকচুন্নি বলে কেউ আমাকে ওভাবে ভালোবাসলো না ওর বাচ্চাটাই এখনই তো হাত গম করে আমাদের কাছে নিয়ে আসছি এ হলো তুই ঘুমানো বাদ দিয়ে হঠাৎ কাদা শুরু করলি কেন এটি কেতরকায় হাত দিয়ে তোকে টেনে নিয়ে যেতে চাইছি আজই ওই হাতে ভেঙে ফেলবো আমি আমার হাতে ভেঙে কেন কে সাহস থাকলে আমার সামনে এসে লড়াই করো এমন লুকিয়ে লোকে কেন লড়াই করতে চাইছো এলাম তো সামনে ভিভিছিলাম শুধু বাচ্চাটাকে নিয়েই তোকে ছেড়ে দিব কিন্তু তুই এত সহজে বাচ্চাটাকে ছাড়বি না বুঝেছি তাই তোকে মেরে হলেও আজ বাচ্চাটাকে নেবো আমরা তিথি স্যার জন্যই তোর কি ওকে পেচি পেঁচিসচুনির দুই হাত ধরে রাখে আর অন্য শাকচুনি তার কোল থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নেয় পেঁচিসাকচুনি তিতিশাকচুনিকে ধাক্কা মেরে ফেলে দিয়ে অন্য শাকচুনির চুল টেনে ধরে তার কোল থেকে বাচ্চা নিয়ে পালায় শাকচুন্নিটা এত ভালোই দ্রুত উঠতে পারে আর গায়ে শক্তিও আছে বেশ এই বাচ্চাটাকে কোলে নিয়ে আমি ওর সাথে একা পেরে উঠবো না ওকে কোনো নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে বাইরে একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পাচ্ছি মনে হয় এত রাতে কার বাচ্চা কাঁদছে ঘরের দরজা খুলে দেখি তো এটা তো সেই বুড়ির বাড়ি যার কাছ থেকে দুধ চুরি করেছিলাম এখন এই বুড়ির ঘরে গিয়ে লুকোই পরেরটা পরে দেখা যাবে এই কি এ তুমি আমার ঘরে কেন ঢুকছো চুপচাপ আমার দিয়া তোর ঘরে থাকতে দে আর ঘরের দরজা লাগিয়ে দে নয়তো তোকে এখানেই মেরে ফেলবো এতো দেখছি মানুষ না শাকচurni হ্যাঁ আমি শাকচurni তোর বাтке চাইলে আমি তোকে যা করতে বলেছি তাই কর আর একটা শব্দও করবি না আচ্ছা করব না করেছো আর ওই শাকচুন্নিটাকে আচ্ছা করে পিটুনি দিয়েছো তো আরে রাগ করছো কিছু তো পাচ্ছি না ওকে কিভাবে কি করব তুইও খোঁজ ওদেরকে আমার মনে হয় ও ওই বড় বটগাছে কি লুকিয়েছে চল আমরা ওখানে যাই ঠিক আছে চল যাক ওদের কথাবার্তা শোনা যাচ্ছে না আর মনে হয় দুজন চলে গেছে বাচ্চাটার মুখ সেই কখন থেকে চেপে রেখেছো তুমি বাচ্চাটা মরে যাবে তো ও বেশি চিৎকার করছিল তো তাই আর কি শোন আমি তোকে একটা দায়িত্ব দিয়ে যেতে চাই এ দায়িত্ব তুই ঠিকভাবে পালন না করলে আমি তোকে জানে মেরে ফেলব আমি এক একা বুড়ি মানুষ কদিন পরে এমনি মারা যাব তোমাকে দেখে মনে হচ্ছিল তুমি বিপদে পড়েছো তাই তোমাকে সাহায্য করেছি এখন বলো তুমি শাকচুন্নি হয়ে মানুষের বাচ্চা নিয়ে কি করছো সে অনেক কাহিনী তোকে আরেকদিন বলবো আমি চাই বাচ্চাটা এখন থেকে তোর কাছেই থাকুক তোর গরুর দুধ ওকে প্রতিদিন একটু খেতে দিস তাই হবে আমি ওকে প্রতিদিন দেখতে আসব। তুই যদি এখন আমার উপকারটা না করিস তাহলে হয়তো আমি বাচ্চাটাকে বাঁচাতে পারবো না এই প্রথম দেখলাম একটা শাকচুন্নি মানুষের বাচ্চাকে বাঁচাতে চাইছি ওর মা বাবা কোথায় তোমার কথা শুনে মনে হচ্ছে যেন তুমি ওর মা ওর মা বাবা কেউ নেই অনাথ বাচ্চা ওর মা মারা যাওয়ার আগে আমাকেও দায়িত্ব দিয়ে গেছে ঠিক আছে আমিও কি দেখে রাখবো তুমি নিশ্চিন্তে তোমার বাড়ি যাও এখন ধন্যবাদ না বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি পারলে আমাকে ক্ষমা করে দিন স্যাকচুনে তার গাছে ফিরে গেল পরের দিন সকালেই তিতি শাকচুনের সাথে তার দেখা হয়ে গেল এই তো পেয়েছি তো কি কাল তোকে সারা রাত খুঁজেছি আমরা কোথায় লুকিয়েছিলি তুই কোথায় লোক আবার আমি তো আমার কাছেই ছিলাম তোমরা আমাকে কোথায় কোথায় খুঁজে বেরিয়েছো পুরো গ্রামে থাক সেসব কথা বাদ দি বল বাচ্চাটাকে কোথায় লুকিয়ে রেখেছিস লুকাবো মানে আমি তো খেয়ে ফেলেছি ওই বাচ্চাটাকে বলিস কি তুই তো বললি ওই বাচ্চাটাকে পালবি তাই তো চেয়েছিলাম কিন্তু তোমাদের কথা শুনে মনে হলো বাচ্চাটাকে একটু চেখে দেখি কেমন তারপর এতই ভালো লাগলো যে পুরোটা সাবার করে ফেলেছি তোর উপর একটু রাগ উঠলো বেশ গর্বও লাগছে এই প্রথম তুই এই কাজ করেছিস যেহেতু তোকে আর আমি কিছু বললাম না ভেবেছিলাম বড় শাকচুনির হাতে তোকে তুলে দেব কিন্তু তোর এই কাজ দেখে মনে হচ্ছে তুই পরবর্তী শাকচুনির প্রজন্মকে আমাদের সোনালী দিনে ফিরিয়ে নিয়ে যাবি তাই তোকে ছেড়ে দিলাম চিন্তা করো না আমি তোমাদের সুদিন ফিরিয়ে আনবো এবার যাই রাস্তাঘাটে গিয়ে দেখি কোনো বাচ্চা খুঁজে পায় কিনা আমার জন্য দেখিস কোনো নাদুস নাদুস বাচ্চা খুঁজে পাস কিনা পুরোটা একা সাবার করে ফেলিস না আবার আচ্ছা যাচ্ছি তবে থামাতেই চাইছি না শাকচুন্নিরও আসার কোন নাম নেই দোলনা নেবে দোলনা বাচ্চাদের ভালো ভালো দোলনা পাওয়া যায় এখানে দোলনাটা দেখতে তো বেশ ভালোই লাগছে মানুষের বাচ্চাটারও ভালোই লাগার কথা দেখি কোনোভাবে দোলনাটা নেওয়া যায় কিনা আজ তেমন কোনো ক্রেতা দেখছি না আশেপাশে কি যে করি এই যে ভাই দোলনা কত করে আসুন চাচিমা বেশি দাম না কত বয়সের বাচ্চার জন্য নেবেন বয়স তো জানি না এই ধরো এতটুকু তাহলে দুলনাটা দোলনাটা নিয়ে যান অনেক ভালো হবে আচ্ছা এ নাও তোমার টাকা আমি আসি ঠিক আছে চাচিমা আবার আসবেন টাকাটা তো দেখতে ঠিকঠাকই আছে কিন্তু ধরতে অন্যরকম লাগছে কেন লোকটা আমার চালাকি পাওয়ার আগে তাড়াতাড়ি কেটে পড়তে হবে একি এটা তো দেখছি পাতা এই চাচি আমাকে টাকার বদলে পাতা দিয়েছেন কেন দাঁড়ান বলছি দৌড়ে পালাই তাড়াতাড়ি তুমি এসেছো এই দেখো তোমার মেয়ে তোর কান্না থামাচ্ছেই আমি শাকচুন্নি মানুষের বাচ্চা আমার মেয়ে হবে কিভাবে দিন ওকে আমার কাছে দিন তোমার কাছে যাওয়ার সাথে সাথেই ওর কান্না থেমে গেছে এতক্ষণ তোমারই অপেক্ষায় ছিল বোধ হয় তোমার সাথে করে ওটা কি এনেছো ওর জন্য একটা দোলনা নে উঠে দেখ তোর ভালো লাগে কিনা নাম কি ওর কি জানি ওর নাম তো জানি না দোলনায় ওঠার পর ওর মুখের হাসিটা দেখো দোলনা খুব পছন্দ হয়েছে ওর মনে হয় তবে ওর একটা নাম দেওয়া উচিত কতই আর ওকে মানুষের বাচ্চা বলে ডাকবে ঠিক আছে দোলনা যেহেতু ভালো লেগেছে তাই আজ থেকে আমি ওর নাম দুলি দিলাম তুলি আস্তে আস্তে বড় হতে থাকলো শাকচুনি প্রতিদিন তার সাথে দেখা করতে আসত আচ্ছা নানি মা তুমি দুজনে দেখতে অন্যরকম কেন আমিও তো দেখতে মার মতো হইনি আসলেই তোর মা তো নানার মতো দেখতে হয়েছে তোর নানাও দেখতে তোর মায়ের মতো ছিল ও কিন্তু মা সারাদিন কোথায় থাকে নানি প্রতিদিন শুধু একটু সময়ের জন্য দেখা করেই চলে যায় মা থাকতে অন্য বাচ্চারা আমাকে বলে আমার নাকি মানে ওরা মার কথা বিশ্বাস করতে চায় না তোর মায়ের বাইরে অনেক কাজ তুই অত ওসব নিয়ে মাথা ঘামাস না তুই তো জানিসই তোর মা তোকে কত ভালোবাসে দুলি কোথায় তুই মা তুমি এসেছো এই যে আমি এখানে এই ট্র্যাক্টর জন্য কিনে নিয়ে এসেছি সেদিন টিপ চেয়েছিলি না তুই তোমার মনে আছে অনেক সুন্দর হয়েছে টিপগুলো আচ্ছা আমি তাহলে চলি আজ একটু তারা আছে মা দাঁড়াও প্রতিদিন তুমি এভাবে আসো আর চলে যাও আজ পর্যন্ত একটা দিনও তুমি আমাকে নিয়ে কোথাও ঘুরতে বের হলি না আমারও তো ইচ্ছে হয় অন্য বাচ্চাদের মতো নিজের মায়ের সাথে ঘুরতে জানিস তো আমি দেখতে কত খারাপ তুই আমার সাথে বের হলে শুধু শুধু মানুষ তোকে নিয়ে মজা করবে করুক তাতে আমার কিছু চাই আসে না আমি তো জানি তুমি কত ভালো আজ আমার এই পূরণ না করা পর্যন্ত আমি তোমাকে কোথাও যেতে দেব না কে চামলাই বললাম এদিকে এসো তোমার সাথে কথা আছে হ্যাঁ বলুন আমি তোমাকে আমার শাড়ি গয়না দিচ্ছি তুমি দুলিকে নিয়ে ঘুরে এসো কিন্তু কিভাবে মানুষ আর অন্য শাকচুন্ডিরা তো বুঝে ফেলবে আমি শাকচুন্ডি তখন তো দুলি বিপদে পড়বে কিচ্ছু হবে না আমি তোমাকে শাড়ি পরিয়ে মাথায় এমন ঘুমটা দিয়ে দিব কেউ তোমাকে চিনতেই পারবে না ঠিক আছে আপনি যখন বলছেন শাকচুনি শাড়ি পরে দুলিকে নিয়ে বাইরে বের হলো দুলি রাস্তার পাশে বসে থাকা এক সন্দেশওয়ালার কাছে গেল সন্দেশ কিনতে মা আমাকে একটা সন্দেশ কিনে দাও না কত কষ্ট করে একটা মানুষের কাছ থেকে টাকা চুরি করে টিপগুলো কিনেছিলাম এখন শুধু দশ টাকা বাকি আছে এটাও দিয়ে দিতে হবে দেখছি কি হচ্ছে তো মা কিছু না এনে তো টাকা এই নাও তোমার সন্দেশ দশ টাকায় মাত্র একটা সন্দেশ আমাদের ঠকানো হচ্ছে আরও দুটো সন্দেশ দিন বলছি না না ঠকাবো কেন সবকিছুর দাম যেভাবে বেড়েছে এটাকায় একটা সন্দেশই বেশি আপনি মহিলা মানুষ এত কিছু বুঝবেন না

তোকে বলেছিলাম ছোট একটা বাচ্চা ধরে আনতি আর তুই বড় বাচ্চা ধরে এনেছিস দেখ সমস্যা নেই দুজন মিলে খাওয়া যাবে ও আমার মেয়ে ওর থেকে দূরে থাকো তুমি মানুষের বাচ্চা তোর মেয়ে হয় কিভাবে ও জানে যে তুই একটা শাকচুন্নি যে মানুষের বাচ্চাও খেয়েছিস নাকি ওকে বোকা বানাচ্ছিস আমি শাকচুন্নি হতে পারি কিন্তু মানুষের বাচ্চা কখনো খাইনি এটাই সেই বাচ্চা যাকে তোমরা খেতে চেয়েছিলে এতদিন তাহলে আমাকে মিথ্যা বলে বোকা বানিয়েছিস তুই আজ তুই আর তোর দুজনকেই মারবো আমি দুই শাকচুনির মাঝে তুমুল লড়াই হয় দুলিকে বাঁচাতে গিয়ে পেঁচি শাকচুনি চোখে আঘাত পায় কিন্তু অবশেষে সে তিতি শাকচুনিকে হারাতে সক্ষম হয় এরপর তুলিকে সব ঘটনা খুলে বলেছি সব জানার পর তুই যদি আমাকে ঘৃণা করিস তোকে আর কখনো আমার মুখ দেখাতে না করিস আমি তোর জীবন থেকে দূরে চলে যাব। আমার মা মারা যাওয়ার পর তুমি আমাকে মায়ের ভালোবাসা দিয়েছ তুমি শাকচুন্নি বা অন্য কিছু হলেও আমি তোমাকে সবসময় ভালোবাসবো আয় আমার বুকে আয়